আসসালামু আলাইকুম, আমি doctor Taslima Sultana, aesthetic plastic surgeon হিসেবে আছি Green Life Medical College and হসপিটালে। আজকে আমি কথা বলবো বিবিএল বা ব্রাজিলিয়ান বাট লিফট নিয়ে। ব্রাজিলিয়ান বাট লিফট জিনিসটি আসলে কি? ব্রাজিলিয়ান বাট লিফট হচ্ছে যাদের পিছনের অংশ বা হিপ বা বাটকটা কিছুটা ফ্ল্যাট, তারা এটা পছন্দ করছে না বা তাদেরকে আকর্ষণীয় লাগছে না বা গ্ল্যামারাস লাগছে না, তারা অতি সহজেই একটি এস্থেটিক সার্জারির মাধ্যমে তাদের ব্যাক বা বাটককে তারা উন্নত করতে পারেন বা অগমেন্ট করতে পারেন। ব্রাজিলিয়ান বাট লিফট কীভাবে করা হয়? ব্রাজিলিয়ান বাট লিফট আপনি সম্পূর্ণ ন্যাচারালভাবে আপনার বডির নিজস্ব ফ্যাট দিয়ে করতে পারেন। যাদের ক্ষেত্রে ফ্যাট ফ্যাটের পরিমাণ কম বা একেবারেই নেই, খুব লিন অ্যান্ড থিন, তাদের ক্ষেত্রে এক্ষেত্রে ইমপ্লান্টও দেওয়া যেতে পারে। ব্রাজিলিয়ান বাট লিফটের পরে আমি কতদিন পরে কাজে ফিরতে পারবো? ব্রাজিলিয়ান বাট লিফটের পরে আপনি সাধারণত তিন সপ্তাহ মধ্যেই কাজে ফিরতে পারবেন। তবে আপনার কিছু অ্যাডভাইস থাকে পেশেন্টদের জন্য, সেসব উপদেশগুলি পেশেন্টকে মেনে চলতে হয়। যেরকম নরম কুশনে ইউজ করতে হয় কয়েক সপ্তাহ, তারপরে কোনো ভারী কাজ করা যায় না বা কিছু পশ্চারের কিছু ব্যাপার থাকে, সেই পশ্চারগুলি তাদেরকে মেনটেন করে চলতে হবে।